মাঝে মাঝে মজা করে শাকিব খানকে খান সাহেব বলে ডাকেন বুবলি।
দুটো।
খান সাহেব বলে ডাকা হয়েছে।
হ্যাঁ, my God, how do you know? মানে এটা একটু মজা করে দেখা হয় মাঝে মাঝে।
হুম
এক অনুষ্ঠানে বুবলির কাছে জানতে চাওয়া হয় আপনি শাকিব খানকে ভালোবেসে কী নামে ডাকেন? তখন বুবলি বলেন শেহজাদের বাবা, আর মজা করে খান সাহেব ডাকেন। এছাড়া বুবলি বলেন,
যাদের বাবা।
হুম এটা অনেক পরে এসেছে, এটা তিন নাম্বার। প্রথম
বাকি প্রথম দুটো বলা যাবে না।
বুবলি হেসে দিয়েই বলেন বাকি প্রথম দুইটা বলা যাবে না।
পাখি।
খুব না, পাখি না, এরকম কিছু না।
বুবলি বলেন শাকিব খানকে এখনও আগের মতোই ভালোবাসেন তিনি, এজন্য শাকিব খানকে আদরের ডাক খান সাহেব হিসেবে ডাকেন। শাকিব বুবলির সম্পর্ক একদমই ঠিক নেই। শাকিব বুবলির মাঝখানে আবারও এসে পড়েছেন অপু বিশ্বাস। বর্তমানে অপু বিশ্বাসের সাথে ভালো সময় কাটছে শাকিব খানের।